কি অবস্থা সকলের? তো এভরিওয়ান, ইতিমধ্যে 5 তারিখ মানে গেছে কাল শুক্রবার মুক্তি পেয়েছে তুফান সিনেমাটি কলকাতাতে। কলকাতার থেকে তুফান সিনেমাটি আটকানোর জন্য কিন্তু যারা জিৎ ফ্যান আছেন তারা কিন্তু ফেসবুকের মাঝে অনেক খারাপ খারাপ পোস্ট করেছে। এবং গেছে কাল কিন্তু তুফান সিনেমাটির মুক্তির প্রথম দিন ছিল, তখন কিন্তু কিছু ইউটিউবার আছে যারা কিন্তু এই তুফান সিনেমাটি দেখে এসে খারাপ মন্তব্য করেছে এবং তারা খারাপ মন্তব্য করেছে। তো এভরিওয়ান, সব কিছু মিলিয়ে তুফান সিনেমাটি আটকানোর জন্যে কলকাতাতে যারা রানিং সুপারস্টার আছে তাদের যে ফ্যানগুলো আছে তারা কিন্তু একটা আটকানোর চেষ্টা করতেছে। বেসিক্যালি এটা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে হয়তো বা সব দেশেই হওয়ার কথা, কারণ বেসিক্যালি আমরা বাংলাদেশের সুপারস্টার Shakib Khan এর ফ্যান আমাদের দেশে জুজু বেসিক্যালি একটা কারেক্ট কথা বলি, সেটা হচ্ছে ঈদে, মানে ঈদে জুজু কলকাতার নায়ক দেব বা জিতের একটা সিনেমা রিলিজ পায় বাংলাদেশে, সেটা হয়তো বা আমরা মেনে নিতে পারবো না, কারণ আমাদের Shakib Khan এর পাশে অন্য হিরোকে মেনে নিতে পারবো না বাংলাদেশে। আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি Shakib Khan এর সিনেমা ঈদে মুক্তি পাই, দুই ঈদে মুক্তি পাই। তো এভরিওয়ান, বেসিক্যালি তাদের দেশেও কিন্তু একই লিজন, কিন্তু আমাদের মনে এত কুরবুদ্ধি নাই, বাট আপনাদেরকে কথাটা বোঝানোর জন্য কিন্তু আমি এভাবে বলছি। তো এভরিওয়ান, আমাদের দেশেও কিন্তু ঈদে কিন্তু জিতের সিনেমা মুক্তি পাইছে, তখন কিন্তু আমরা কোনো খারাপ মন্তব্য করি নাই, বাট কলকাতা থেকেও কিন্তু জিতের সিনেমা বাংলাদেশ থেকে, কলকাতার থেকেও বাংলাদেশে কিন্তু বেশি টাকা বিজনেস করছিল, সেটা কিন্তু আমরা Shakib ফ্যানরাও জিতের সিনেমাটা সাপোর্ট করছিলাম। কিন্তু কলকাতাতে যারা জিতের ফ্যান আছেন তাদের আসলে মন ভালো নেই, কারণ তারা যে উল্টাপাল্টা পোস্ট করতেছে ফেসবুকের মাঝে আমরা দেখতে পাচ্ছি তুফান সিনেমার মুক্তির আগে থেকে। তো এটা দেখার পর বেসিক্যালি আমরা যারা এপার বাংলাতে যারা Shakib ফ্যান আছি তাদের মন কিন্তু খারাপ হয়ে গেছে, কারণ খারাপ হওয়ার কথা, আমরা যখন জিতকে নিয়ে খারাপ মন্তব্য করব তখন কিন্তু জিতের যারা ফ্যান আছে তাদের মন কিন্তু খারাপ হবে। এটা পৃথিবীর যে কোনো সুপারস্টারের বেলা হবে। তো এভরিওয়ান, আমার কথা এটা না, আমার কথা হচ্ছে তুফান সিনেমাটি মুক্তি পাইছে কলকাতাতে। তো এভরিওয়ান, এটা কিন্তু তুফান সিনেমার, আমরা জানি যে তুফান সিনেমাতে কিন্তু কলকাতা থেকে একটি প্রোডাকশন হাউস আছে, সেটা হচ্ছে SBF। তো ইতিমধ্যেই তুফান সিনেমা শ্যুটের সময় কিন্তু আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে তুফান সিনেমাটি বাংলাদেশের পাশাপাশি কলকাতাতেও মুক্তি পাবে। বেসিক্যালি দেখেন, একটা কথা না বললে নয়, এর আগের ভিডিওতে আমি বলছিলাম, সেটা হচ্ছে দেখেন কলকাতায় যারা রানিং সুপারস্টার আছে দেবজিৎ, প্রসেনজিৎ, তাদের সিনেমায় কিন্তু কলকাতাতে চলছে না। তো আমাদের Shakib Khan তো অনেক দূরে, কারণ Shakib Khan যে বাংলাদেশের সুপারস্টার, যতই ভাবি Shakib Khan কিন্তু অনেক দূরে, কারণ আমাদের বাংলাদেশে যদি বলিউডের অত বড় তারকা শাহরুখ খানও আসে, তারপরও Shakib Khan আমাদের কাছে প্রিয়, শাহরুখ খানেরও কিন্তু বাংলাদেশে খাওয়া নেই। তো সব কিছু মিলিয়ে আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে Shakib Khan এর তুফান সিনেমা কলকাতাতে গেছে, তো তাদের যারা এখানকার লোকাল যারা স্পেশালি যারা সুপারস্টার আছে তাদের যারা ফ্যান আছে তাদের তো একটু জ্বলবেই। তো ওদের উদ্দেশ্যে আমি একটা কথা আবারও বলতে চাই, এ নিয়ে হয়তো আমি 3টা ভিডিও করেছি শুধুমাত্র ওদের উদ্দেশ্যে। দেখেন আপনারা মনে কিছু রাখবেন না এবং আপনারা কিন্তু তুফান সিনেমাটি দেখেন। আমরা আপনাদের কলকাতা থেকে যা সিনেমায় আমাদের বাংলাদেশে আসুক তার সিনেমা কিন্তু আমরা দেখব। তো এভরিওয়ান, এর আগেও দেখেছি, এখন পেলেও দেখবো। আপনাদের কলকাতা থেকে যত সিনেমা আসবে তত সিনেমা আমরা Shakib Khan দেখবো। Shakib Khan এর তুফান সিনেমাটা আপনারা দেখবেন, তুফান সিনেমার পিছনে লাগবেন না। প্রথম বিশ্বাস করছিলাম না, কিন্তু আপনারা যখন তুফান সিনেমাটা 5 তারিখ মেবি গেছে কাল মুক্তি পাইছে, তখন কিন্তু আপনারা কয়েকটি ইউটিউবার আছে, 3-4টি ইউটিউবার, তারা কিন্তু বড় বড় ইউটিউবার, কিন্তু তারা যে বড় ইউটিউবার সেটা বলতেও কিন্তু আমার লজ্জা লাগছে, কারণ তারা বড় ইউটিউবার কিন্তু তাদের আসলে আমার এখন মনে হচ্ছে তাদের আসলে সিনেমাই তারা বোঝে না কিভাবে সিনেমার রিভিউ, কিভাবে তারা বড় ইউটিউবার হয়। তো এভরিওয়ান, সব কিছু মিলিয়ে আমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই না। তো আমি কালকেই বুঝলাম এই বিষয়টা, আগে এতটা মানে মনে লাগছিল না যে কয়েকটি ইউটিউবার আছে তারা কিন্তু সিনেমাটা দেখে খারাপ মন্তব্য করেছে। তখনই বুঝলাম যে কলকাতার যারা ইপার বাংলার সুপারস্টার আছে তারা কিন্তু এটা নিয়ে মানে একটা ষড়যন্ত্র করতেছে এবং ভয় পাইতেছে। তো তুফান সিনেমাটা মুক্তির আগে আমি এটা ভাবছিলাম যে উপার বাংলায় যারা কলকাতার সুপারস্টারের ফ্যান আছে তারা কিন্তু একটু ভয় পাবে। তো ইতিমধ্যে আরও সুসংবাদ আছে, সেটা হচ্ছে উপার বাংলার একমাত্র সুপারস্টার দেব কিন্তু তুফান সিনেমা নিয়ে তার ফেসবুক পেজে একটা পোস্ট করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন তার একজন সুপারস্টার প্রসেনজিৎ চ্যাটার্জি, তিনিও কিন্তু তুফান সিনেমা নিয়ে একটি পোস্ট করেছে তার ভেরিফাই ফেসবুক পেজে। তো এতে বোঝা যায় তাদের মন মানসিকতা কত ভালো। তো তাদের ফ্যান যারা আছে, বেসিক্যালি জিতের ফ্যান যারা আছে, তাদের মন মানসিকতা এতটা ভালো না আমার কাছে মনে হয়। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লাগলো সকল বিষয় নিয়ে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আসি, আল্লাহ হাফেজ।